সাগরদিঘিতে আইএসএফ প্রার্থী শাহজাহান বিশ্বাসের সমর্থনে নির্বাচনী সভায় নওশাদ সিদ্দিকী। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। রবিবার কাঠফাটা রোদে সাগরদিঘি বিধানসভার পাটকেলডাঙ্গা অঞ্চলের গৌরীপুর ফুটবল মাঠে জঙ্গিপুর লোকসভা নির্বাচনে আইএসএফ প্রার্থী শিল্পপতি শাহজাহান বিশ্বাসের সমর্থনে একটা নির্বাচনী সভার আয়োজন হয়। উক্ত নির্বাচনী সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আইএসএফ নেতা তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী শাহজাহান বিশ্বাস সহ একাধিক নেতৃত্ব। উক্ত নির্বাচনী সভায় মানুষ যাতে আইএসএফ কে ভোট দেন তার আহ্বান জানান। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা।
পাচ্ছেন এই যে প্রচারে বেরোচ্ছেন আসতে,
হ্যাঁ, হবে সব।
ভালো সাড়া আছে, খুবই ভালো সাড়া।
প্রচারে কোন বিষয়গুলো তুলে ধরছেন মানুষের কাছে?
একটু আগে আপনাদের বললাম, আপনি ছিলেন না বোধহয় তখন, আমাদের গঙ্গা ভাঙন এটা রুখতেই হবে, নাহলে আমাদের এলাকার সাধারণ মানুষের ভালো জমি ঘর বাড়ি চলে যাচ্ছে, সেটাকে রুখতেই হবে। আর হসপিটাল ভালো নাই, সেগুলোকে ভালো করতে হবে। আমাদের ইউনিভার্সিটি আছে, সেখানে ইউনিভার্সিটিতে মেডিকেল কলেজও থাকবে, ইঞ্জিনিয়ারিং কলেজ থাকবে, যত রকমের পিএইচডি সব পড়ার ব্যবস্থা থাকবে, সেগুলো করার জন্য। সাধারণ মানুষের পানি জলের ব্যবস্থা, রাস্তাঘাটের ব্যবস্থা, সেগুলো সব সঠিকের জন্য।
তৃণমূল বলছে তৃণমূলের উন্নয়নের জয় হবে, কি বলবেন আপনি?
এটা ওনাদের ব্যাপার, পাবলিক বুঝবে, পাবলিক জবাব দেবে। আমি তো নতুন এসেছি, এই সম্বন্ধে নিয়ে আমার কিছু বলার নেই। এই সম্বন্ধে ওনারাই জবাব দেবে, পাবলিকই জবাব দেবে, কি বলেন?
যেখানে
জনসাধারণ জবাব দেবে, জনসাধারণের কাছে এটা যাত্রা আছে। আমার কাছে, আমি 5 বছর পর আমার কাছে এটা জিজ্ঞাসা করবেন
সাহেব, যেখানে আইএসএফ এর কোনো সংগঠন নেই, মানুষ কেন ভোট দেবে? অনেকেই বলছেন যে ভোট কাটার জন্য ভোট কাটুয়া হিসাবে শাহজাহান বাবু দাঁড়িয়েছেন, কি বলবেন তাদের?
না। দিদি যখন আসে তখন কোথায় সংগঠন ছিল? বিজেপি আসে তখন কোথায় সংগঠন ছিল? কংগ্রেস যখন হয় তখন কোথায় সংগঠন ছিল?
এই যে ভোট
সিপিএম যখন হলো, আপনি তো দেখেছেন, আপনি দেখেননি, শুনেছেন, কোথায় সে সংগঠন কোথায় হারালো? সে কংগ্রেসের, সিপিএমের কোথায় হারিয়ে গেল? আবার আসবে আইএসএফ, সামনে পুরো আইএসএফ হবে। আইএসএফই সমাধান আছে, পরিবর্তন হয়তো, পরিবর্তন চান তো আপনারা? পরিবর্তন চান তো, ব্যাস।
ভোট কাটুয়া হিসেবে বলছে যে শাহজাহান বাবু শুধু ভোট কাটার জন্য এসেছেন, এই যে শব্দটা ব্যবহার করা হচ্ছে,
আপনি এটা বলতে পারে, ওনার বক্তব্য, ওনার পার্সোনাল ব্যাপার।
জয়ের বিষয় নিয়ে কতটা
আপনারা ঘুরে দেখে নেন, যে বাড়িতে যাবেন শাহজাহান বিশ্বাসকে ভোট দেবো। প্রতীকটা কি হয়তো বলতে পারবে না, প্রতীকটা একটু আমার হয়ে বলে দিবেন, খাম চিহ্নে। আর তো আপনাদের যা সুবিধা অসুবিধা লেখা থাকবে খামের চিঠিতে ভরে শাহজাহান বিশ্বাসকে দিবেন, ইন্না সেটা ইনশাল্লাহ সমাধান করব।
কি বার্তা মানুষের কাছে যাচ্ছেন, মানুষ কেমন আশ্বাস দিচ্ছে?
খুবই আশাবাদী, খুবই আশাবাদী মানুষ।
আমরা তো
কি আপনার আশাবাদী তো?
আমরা জিতে গেছি, শুধু আমরা জনগণের সঙ্গে দেখা করছি, এটাই।
সময়ের অপেক্ষা, রেজাল্ট আসুক, 7 তারিখ ভোট হবে, 4 তারিখ রেজাল্ট হবে, ইনশাল্লাহ দিল্লি যাবে সব আমার জঙ্গিপুরবাসী।
একবার সীমিত সময়ের মধ্যে কি বলবেন?
দেখুন, স্বল্প সময় এই যে জমায়েতটা দেখতে পেয়েছেন প্রচণ্ড রৌদ্রে, অভূতপূর্ব আমি মনে করছি আমার জন্য বড় জায়গা এটা পাওয়া না, কারণ এখানে আমি কোনোদিন আমার সংগঠনের কেউ ছিল না। সেই অর্থে ব্লকে নেতৃত্ব আছে ঠিক কথা, এই গ্রামে মনে হয় দু একজন হয়তো আছে, কিন্তু এত যে ভালোবাসার মানুষ সাগরদিঘির এই প্রত্যন্ত গ্রামে আছে, আজকে এসে ভালো লাগলো। ধন্যবাদ জানাই সাগরদিঘির মানুষকে যে আপনারা আমাদেরকে এতটাই ভালোবাসে। আর একটা কথা, এই আমাদের কাজ হচ্ছে শুধু এখন সিম্বলটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, সেটা দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এই যে মানুষের উপস্থিতি, একটা জিনিস বুঝতে পেরেছেন তো, টাকা বিরিয়ানি প্যাকেট দিয়ে আনিনি আমরা, মানে এরা এতটাই অত্যাচারিত, এতটাই বঞ্চিত, আজকে আইএসএফের ছায়াতলে আসছে। আগামী দিনে আমাদের রেজাল্ট ভালো হবে এবং এনাদেরকে নিয়ে আমরা সাগরদিঘির ব্লক শুধু নয়, শুধুমাত্র জঙ্গিপুর নয়, এনাদের নেতৃত্বে অর্থাৎ জনগণকে নিয়ে আমরা পশ্চিমবাংলা সহ দেশের আমূল পরিবর্তন করতে সক্ষম হব, যদি এনারা আমাদের পাশে থাকে।
প্রচার প্রসারে কি বাধা দিচ্ছে আপনাদেরকে?
যারা আজকে জয়েন করলো তারা কি কোনো দল থেকে?
প্রচার প্রসারে কি বাধা দিচ্ছে কোনো রাজনৈতিক দল?
ডাইরেক্টলি আমাদেরকে সেভাবে বাধা দিতে পারছে না, ইনডাইরেক্টলি আমাদের কি করছে, ইনডাইরেক্ট আমাদের কি করছে, ওই যেখানে আমাদের আপনার ডেকোরেটার্স,
প্রচার আমাদের ম্যাক্সিমাম মানে ক্যান্সেল করে দিচ্ছে।
হ্যাঁ সেটা তো একটা তো অফিসিয়ালি আমাদের কি করছে বলুন তো, ডাইরেক্টলি করছে না মানে কি এসে গাড়ি আটকানো এটা হচ্ছে না, আমাদের যেখানে পারমিশন সেগুলোকে প্রশাসনকে কাজে লাগিয়ে অনেক ক্ষেত্রে বন্ধ করে দিচ্ছে, ক্যান্সেল করাচ্ছে, অনেক ক্ষেত্রে টাইমিং নিয়ে অনেক সমস্যা করিয়ে দিচ্ছে। আর যেটা করছে সেটা হচ্ছে কি, ধরেন এখানের কথা বলছি, এখানে একটা হেভি প্যান্ডেল করে করার কথা ছিল, কিন্তু যে ডেকোরেটার্স ভাইদের কাছে যাওয়া হচ্ছে ওদের চেয়ার নাই, সে বলছে চেয়ার না, আর বকলমে বুঝিয়ে দিচ্ছে আমাকে চেয়ার দিতে বারণ করেছে, বা চট দিতেও চাইছে না সেইভাবে। দেখুন এটা চট বাঁধা হয়েছে, কিন্তু কিছু করার নেই, এই বাধা বিপত্তিকে উপেক্ষা করেই তো যেতে হবে। কারণ 1947-এ দেশ স্বাধীন হয়েছে, 1857 থেকে কিন্তু ব্রিটিশ বিরুদ্ধে লড়াই হয়েছিল, কিন্তু দেখুন তখন ইন্টারনেট ছিল না, এত ইন্টারনেট ছিল না, এত সোশ্যাল মিডিয়াও ছিল না, তখন কিন্তু লড়াই হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে। এখন ব্রিটিশদের কিছু চর আমাদের দেশে ছেড়ে গিয়েছে, যারা আমাদের অধিকারকে আবার কেড়ে নিতে চাইছে, তাদের বিরুদ্ধে লড়াই অন্তত এখন ইন্টারনেট আছে, সোশ্যাল সাইট আছে, আপনারা আছেন, এই মাধ্যমে আমরা লড়ে নেব।
আজকে যারা জয়েন করলো তারা কি কোনো দল থেকে?
আপনাদের
আমি তৃণমূল দল করতাম।
আপনি নিজের মুখে একটু বললে ভালো হয়, বলুন।
হ্যাঁ, আমি তৃণমূল দল করতাম। তৃণমূল দল করতে দেখি যে আমরা ভোটের সময় খাটাখাটি করি, হ্যাঁ, কিন্তু পরে যখন কিছু আসে তখন পঞ্চায়েত পার্টি অফিস থেকে শেষ হয়ে যায়, আমরা কিছুই পাই না, মানুষের
তৃণমূলের কোনো দলীয় পোস্টে ছিলেন? তৃণমূলের কোনো দলীয় পোস্টে ছিলেন?
আপনি কোনো পদে ছিলেন?
সেবা করতে পারিনি।
আপনি কি কোনো পদে ছিলেন, পদাধিকার ছিলেন?
হ্যাঁ, পদ আমি ক্যাশিয়ার ছিলাম, কিন্তু ক্যাশিয়ার নামেরই ছিলাম, কিন্তু কাজের ছিলাম না।
একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, মানে একটা পথ বাকি সব ল্যাম্প।
নওশাদ।